আচার খেতে ভালোবাসেন? আর তাও যদি হয় আমের আচার, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু ভাই বোনেরা, আজকে বানাবো সেই আচার যেটা টক ঝাল আর মিষ্টিও, মানে একবারে তিনটা ফ্লেভার একসাথে এক কামড়ে প্রেমে পড়ে যাবেন। তবে সাবধান, খেতে খেতে যেন আবার নিজের জিভ হারিয়ে না ফেলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমাদের আরও একটি নতুন ভিডিও ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আচার বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব কাঁচা কাঁচা আম, যেটার টকটা একটু ঝাঁঝালো, মানে একটু বেশিই হবে। এই আমগুলো দেখলেই যেন আত্মা থেকে আওয়াজ বেরিয়ে আসে, ভাই এখনই আমাদের আচার বানিয়ে ফেলো। এইবার ওদের ছুটি দিয়ে আসলাম কিছুক্ষণ রোদে। আর রোদে শুধু আম না ভাই, আমরা নিজেরা থাকলেও কিছুটা গুটিয়ে যাব। এবার আসলাম মশলা বানানোর পালায়। মশলাটা এমন হবে, মানে ঝালটা থাকবে এমন, খেয়ে জামাই বলবে শাশুড়ি আম্মা পানি কই? হ্যাঁ জামাই বিল্লাল হোসাইন কোথায় তুমি? আর চিনিটা দেব এমন যেন খেয়েই বলে ফেলতে পারে, এই তো আমার প্রেম, আচারই আমার জীবন। আমার এই আচার বানানোর রেসিপিটা দেখে আমি আবার ভাবতেছি যে কোনো শুভাকাঙ্ক্ষী আবার যেন আমাকে বিয়ের প্রস্তাব না পাঠিয়ে দেয়। এই জন্য বলে দিচ্ছি কোনো লাভ হবে না, আমি বিবাহিত, আমার একটা বাচ্চাও আছে। যাই হোক, মজা তো অনেক হলো। আর এই যে দেখেন, মজা করতে করতে আমি আমার আচার বানানোর মশলাগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে নিলাম। আর এই আমটা রোদে শুকিয়ে দিয়ে নিয়ে এসেছি। এখন দেখেন কতটা শুকনো শুকনো অবস্থায় আছে। আর আচার বানানোর জন্য কি কি লাগবে সব কিছু আর বলে দিলাম না, কারণ অনেকে বা সবাই এই জিনিসগুলো পারে। আসলে রান্না বান্না আমরা সবাই পারি, তবে তারপরও আমরা চেষ্টা করি নিজেদের প্রতিভা নিজেদের মতন করে তুলে ধরার জন্য। এই যে প্রথমে আমি কিছু আদা থেতো রসুন ভেজে নিলাম, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে সরিষা বাটা। আমি খুব অল্প মশলা দিয়েই আজকে আচারটা বানাবো। আর এখানে দিয়ে দিলাম কিছু গোটা পাঁচফোড়ন। আজ একদম কম মশলায় অল্প উপকরণ দিয়েই আমি আমের আচারটা তৈরি করব, একদমই সিম্পলভাবে, যেটা দেখলে সবাই তৈরি করতে পারবে। আর আমার মনে হয় আমের আচার বানাতে আর কারো বাকি আছে কিনা জানি না, হয়তো আমি পিছনে পড়ে গেছি। আমটা যখন রোদে দিয়েছিলাম তখন উচিত ছিল আমার আমের গায়ে লবণ দিয়ে দেয়া, কিন্তু আমার সেটা মনে ছিল না, যার কারণে আমি লবণ হলুদটা এখন দিয়ে দিচ্ছি। আর ঝাল দিচ্ছি একটু সামান্য, কারণ আমার জারিফ খাবে, জারিফ তো আর ঝাল খেতে পারে না। আজকে আচারটা এমনভাবে তৈরি করব, মানে সব কিছু মিশিয়ে দিয়ে টক ঝাল মিষ্টি একসাথে এমনভাবে এক প্রেমে বেঁধে দেব যেন একটা বিয়ের আসরে বর কনে শাশুড়ি তিনজনই খুশি। আমার এই আচার খেতে খেতে যেন আমার ভালোবাসার বা প্রিয় মানুষগুলো বলতে পারে, আহ সেই স্বাদ। আর যদি বলতে চান কিভাবে খাবো, এটা কিভাবে সম্ভব, তো আমি সবার উদ্দেশ্যেই বলে দিচ্ছি, সবাই সবার নিজ দায়িত্বে ভিডিও দেখে খেয়ে নেবেন, কোনো আপত্তি নেই। যাই হোক, আমি আমটা ঠিকঠাক মতো কষিয়ে নিলাম মশলার সাথে। আর এখন একটু ভিনেগার দিয়ে দেবো, যার কারণে আমটা আমি কিছুদিন সংরক্ষণ করতে পারবো। কারণ এই সমস্ত জিনিস তো আর একবারে খেয়ে ফেলা জিনিস না, তাই না? যার কারণে একটু সংরক্ষণ করে রাখতে হবে।
আর এই ভিনেগারটার কারণেই সেই প্রসেসিংটা কমপ্লিট করতে পারবো। আচ্ছা, আমার ভিডিওতে যারা দেখছেন বা আমার পেজে থাকা যে আপুরা আছেন তাদের কাছে শুনতে চাই, আপনারা কি বানিয়েছেন এই বছরের আমের আচার? আমি কিন্তু এই জীবনের প্রথমই বানাচ্ছি ভাই। আমি এর আগে কখনো এই আচার বলেন, হাবিজাবি বলেন, এই সমস্ত কখনোই বানাতাম না। আসলে আমি ঠিক করে রান্না করে খাওয়ার সময়টাই পাইতাম না, তো এইসব তো আমার জন্য বিলাসিতাই ছিল। তবে এখন আমি ঘরে বসে থাকি, জারিফকে নিয়ে সময় কাটে না। আর এখন তোমার খাওয়ার মানুষ আছে, তাই না? জারিফ ছোট মানুষ, ও তো এইটা সেটা টুকিটাকি খেতে চায় বা পছন্দ করে, যার কারণেই আমার এই এত শত প্রচেষ্টা। এই তো হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি আচার, যা একবার খাইলে মুখে স্বাদ লেগে থাকবে আর মনের ভিতরে শুধু গান গাইতে থাকবে, আচার আচার আর আচার। তো যাই হোক, এই আচারটা খেতে খেতেই আমি চলে যাচ্ছি। সবার জন্য শুভকামনা, টাটা অ্যান্ড আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।